নমস্কার বন্ধুরা, PRAPTI CSC YouTube চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। বন্ধুরা, 1 এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ শুরু হয়েছে, অর্থাৎ 1 এপ্রিল থেকে 2024-25 অর্থবর্ষ শুরু হয়েছে। এই 2024-25 অর্থবর্ষের শুরুতে ভারত সরকার প্রতিটি সাধারণ মানুষদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী লাগু করেছেন, যে নিয়মাবলী প্রতিটি সাধারণ মানুষকে অতি অবশ্যই পালন করতে হবে। যদি আপনি ভারত সরকারের লাগু হওয়া এই নিয়মাবলী যদি উল্লঙ্ঘন করেন, সেক্ষেত্রে আপনি নানাবিধ সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যদি রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের পরিষেবা যেমন lakshmir bhandar, PM Kisan, Krishak Bandhu কিংবা এলপিজি গ্যাসের সাবসিডি যদি পেয়ে থাকেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অতি অবশ্যই চেষ্টা করবেন। ভিডিওটি সবার জন্য অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে। বন্ধুরা, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখবেন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করে অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। 1 এপ্রিল থেকে সমগ্র ভারতবর্ষ জুড়ে যে সকল নিয়মাবলী লাগু করা হয়েছে তার সর্বপ্রথম রয়েছে প্যান ও আধার লিঙ্কের সময়সীমা। আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করার সময়সীমা আগেও কয়েকবার বাড়ানো হয়েছে। সর্বশেষ আপডেট অনুসারে আধারের সাথে প্যান কার্ড লিঙ্ক করার শেষ তারিখ হলো 31শে মার্চ 2024। যদি কোনো ব্যক্তি এই তারিখের মধ্যে তার প্যান কার্ডটিকে আধারের সাথে লিঙ্ক না করেন, সেক্ষেত্রে তার প্যান নম্বর বাতিল হয়ে যাবে। এদিকে প্যান কার্ড বাতিলের স্পষ্ট অর্থ হলো আপনি এর ফলে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না বা কোনো বড় লেনদেনও করতে পারবেন না। এর পাশাপাশি প্যান কার্ড অ্যাক্টিভেট করার লক্ষ্যে লেট পেমেন্টের জন্য আপনাকে 1000 টাকা জরিমানাও দিতে হতে পারে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার প্যান কার্ডের সঙ্গে যদি আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কোনো প্রকার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। যদি আপনার অলরেডি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি টাকা ট্রানজাকশন করতে পারবেন না, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্ট পুরোপুরি ফ্রিজ হয়ে যাবে। যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড যুক্ত না থাকে তাহলে অতি অবশ্যই আপনি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড যুক্ত করে নেবেন। দ্বিতীয়টিতে বলা হয়েছে এলপিজি সিলিন্ডার সংক্রান্ত নতুন নিয়ম। প্রতি মাসের মতো আগামী 1 এপ্রিল এলপিজি সিলিন্ডারের দামও নির্ধারণ করা হবে। তবে এখন লোকসভা নির্বাচনের আচরণবিধি বলবৎ রয়েছে, তাই এই দামের পরিবর্তনের কোনো সুযোগ নেই। প্রতি নতুন আর্থিক বছরের শুরুতে এলপিজি গ্যাস অর্থাৎ রান্নার গ্যাসের দাম কিন্তু নির্ধারণ করা হয়। যেহেতু বর্তমান সময় ব্যবস্থায় সমগ্র ভারতবর্ষ জুড়ে লোকসভা নির্বাচনের আচরণবিধি বলবৎ হয়েছে, সেক্ষেত্রে সরকার চাইলেও কোনো কিছু নতুন সরকারি প্রকল্প কিংবা সরকারি প্রকল্পের আর্থিক সাহায্য কিংবা প্রতিশ্রুতি কিন্তু প্রদান করতে পারবেন না। তাই এলপিজির গ্যাসের বর্তমান যে রেট রয়েছে সেই দামই বলবৎ থাকবে, দামের কোনো পরিবর্তন হবে না। এরপর বলা হয়েছে এনপিএস সিস্টেমে পরিবর্তন। নতুন অর্থবর্ষে এনপিএস অর্থাৎ ন্যাশনাল পেনশন সিস্টেমে পরিবর্তন আসতে চলেছে। এই নিয়ম অনুযায়ী আগামী 1 এপ্রিল 2024 থেকে কার্যকর করা হবে। এই নতুন নিয়মের অধীনে এনপিএস অ্যাকাউন্টে লগ ইন করতে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের প্রয়োজন হবে। এমত অবস্থায় এনপিএস গ্রাহকদের আধার ভেরিফিকেশন এবং মোবাইলে প্রাপ্ত ওটিপির মাধ্যমে লগ ইন করতে হবে। যে সকল উপভোক্তাগণ এনপিএস অর্থাৎ ভারত সরকারের ন্যাশনাল পেমেন্ট সিস্টেমে নাম নথিভুক্ত করে রেখেছেন, 2024-এর 1 এপ্রিল থেকে এনপিএস প্রোফাইলে লগ ইন করার ক্ষেত্রে আপনাকে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের মাধ্যমে আপনার এনপিএস প্রোফাইলকে আপনি লগ ইন করতে পারবেন। এরপর বলা হয়েছে আপনি যদি এসবিআই ক্রেডিট কার্ড ব্যবহার করেন তাহলে অবশ্যই এই খবরটি জেনে নিন, কেননা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 1 এপ্রিল 2024 থেকে ক্রেডিট কার্ডের নিয়মগুলিতে বড় পরিবর্তন আনছে। 1 এপ্রিলের পর গ্রাহকেরা রেন্ট পরিশোধ না করলে তিনি রিওয়ার্ড পাবেন না। এই পরিবর্তনটি 1 এপ্রিল থেকে কিছু ক্রেডিট কার্ডে এবং 15 এপ্রিল থেকে সমস্ত ক্রেডিট কার্ডে প্রযোজ্য হবে। আপনি যদি ক্রেডিট কার্ড ব্যবহার করেন তাহলে আপনাকে সময় অনুসারে আপনার ক্রেডিট কার্ডের যে বিল পরিশোধ করতে হবে। যদি আপনি সময় অনুসারে আপনার ক্রেডিট কার্ডের বিল পরিশোধ না করেন সেক্ষেত্রে আপনি ক্রেডিট কার্ডের যে রিওয়ার্ড পয়েন্ট থেকে আপনি বঞ্চিত হবেন। 1 এপ্রিল থেকে নির্ধারিত কিছু ব্যাংকের যে ক্রেডিট কার্ড রয়েছে সেই ক্রেডিট কার্ডের উপর এই নিষেধাজ্ঞা জারি করা হবে এবং 15 এপ্রিলের মধ্যে সমস্ত ভারতবর্ষে যতগুলো ব্যাংক রয়েছে প্রতিটি ব্যাংকের ক্রেডিট কার্ডের উপর এই নিয়ম লাগু করে দেওয়া হবে। এরপর বলা হয়েছে নতুন কর ব্যবস্থা। জানিয়ে রাখি যে 1 এপ্রিল 2024 থেকে নতুন কর ব্যবস্থা ডিফল্ট করার ব্যবস্থার পরিণত হবে। এর মানে হলো যে আপনি যদি এখনও ট্যাক্স ফাইলিং পদ্ধতি বেছে না নেন তাহলে আপনাকে নতুন ট্যাক্স ব্যবস্থার অধীনে স্বয়ংক্রিয়ভাবে ট্যাক্স ফাইল করতে হবে। উল্লেখ্য যে 1 এপ্রিল 2023 থেকে আয়কর নিয়মের পরিবর্তন করা হয়েছিল। নতুন কর ব্যবস্থার অধীনে 7 লক্ষ টাকা পর্যন্ত করযোগ্য বেতনভুক্ত কোনো আয়কর দিতে হবে না। ইপিএফও এর নতুন নিয়ম। নতুন অর্থবর্ষে ইপিএফও তে বড়সড় পরিবর্তন হতে চলেছে। নতুন নিয়মে আপনি চাকরি পরিবর্তন করলেও পুনরায় পিএফ অটো মোডে ট্রান্সফার হবে। এর মানে হলো যে এখন আপনাকে চাকরি পরিবর্তনের জন্য পিএফ অ্যামাউন্ট ট্রান্সফারের জন্য অনুরোধ করতে হবে না। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করেন সেক্ষেত্রে আপনার যে পিএফ সেটা অটো মোডে ট্রান্সফার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে কোনো আধিকারিকের কাছে বা কোনো প্রতিষ্ঠানের কাছে কোনো সম্মতিপত্র কিংবা এনওসি এই সমস্ত ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। 7 নম্বরেতে বলা হয়েছে ফাস্ট্যাগের নতুন নিয়ম। আপনি যদি ব্যাংক থেকে আপনার গাড়ির ফাস্ট্যাগের কেওয়াইসি আপডেট না করে থাকেন সেক্ষেত্রে 1 এপ্রিল থেকে সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটি করুন, কারণ 31শে মার্চের পরে কেওয়াইসি ছাড়া ফাস্ট্যাগ নিষ্ক্রিয় বা ব্যাংক ব্ল্যাক লিস্ট হয়ে যাবে। এমত অবস্থায় ফাস্ট্যাগের ব্যালেন্স থাকলেও সেটি দিয়ে পেমেন্ট করা যাবে না। ইতিমধ্যে NHAI, RBI এর অধীনে ফাস্ট্যাগের কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলা হয়েছে। বন্ধুরা, যদি আপনার গাড়ি থাকে, আপনি যদি একজন ড্রাইভার বা চালক হয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই আপনার যে ব্যাংকের মারফত আপনি ফাস্ট্যাগ ব্যবহার করেন, অতি অবশ্যই আপনার ব্যাংকে গিয়ে আপনার ফাস্ট্যাগের কেওয়াইসি 31শে মার্চের মধ্যে সম্পন্ন করতে হবে। যদি আপনি আপনার ব্যাংকে গিয়ে ফাস্ট্যাগের কেওয়াইসি না করেন, তাহলে আপনার ফাস্ট্যাগটি সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে। আপনার ফাস্ট্যাগের ওয়ালেটে ব্যালেন্স থাকা সত্ত্বেও আপনি টোল ট্যাক্সে গিয়ে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন না। এছাড়াও আপনি যদি রাজ্য কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের পরিষেবা, যেমন ধরুন lakshmir bhandar, PM Kisan, krishak bandhu কিংবা এলপিজি গ্যাসের সাবসিডি পেয়ে থাকেন, তাহলে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অতি অবশ্যই কেওয়াইসি করতে হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি না করা থাকে কিংবা আপনার অ্যাকাউন্টের ডিবিটি অ্যাক্টিভেট না থাকে, তাহলে আপনি কোনো সরকারি প্রকল্পের যে ভর্তুকির টাকা আপনি আর পাবেন না। তাহলে আপনাকে অতি অবশ্যই আপনার ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের যে কেওয়াইসি সম্পন্ন করতে হবে। যদি আপনি কেওয়াইসি না সম্পন্ন করেন, তাহলে আপনি সরকারি প্রকল্পের পরিষেবা থেকে বঞ্চিত হয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আপনার যদি কিছু মতামত থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।